অভিমানের পাহাড় ছুঁয়েছে ভেজা চোখ, স্মৃতির প্রতিটা ভাঁজেও জমেছে বেশ কফোঁটা। কিন্তু কিচ্ছু বলবো না। না বলা অভিযোগে ভরে গেছে ডাকবাক্স। ডাকপিয়নকে বলেছি চেনা পথে ফিরে যেতে, তবুও তোমার কাছে ফিরব না। দেরাজে পড়ে থাকা কথার টুকরোরা আমারই থাক, একান্ত আপন রহস্য হয়ে। কেউ জানবেও না একদিন তুমি ছিলে। মন খারাপের যত দুঃখ, যত যন্ত্রণা, পাঁজরের হাহাকার ছুঁয়ে যাওয়া যত নোনা জল বাষ্প হয়ে উড়ে যাক, কাউকেই বলবো না। এক রমণী করেছিল যতটুকু অধিকার। ভুল রিংটনের ড্যাশবোর্ডে কোনো প্রশ্ন লিখব না, জানতেও চাইব না কেমন আছো, কোথায় আছো। জিজ্ঞেস করব না কি করলে সারাদিন, কে ডেকে দিল কাক জোছনা ভোরে। অযাচিত প্রশ্নের ঘুলঘুলিতে বিরক্ত করব না। পুঞ্জীভূত যত অভিমান হৃদয়ের কার্নিশে শুকোক, সময়ের তরঙ্গে তোলা স্মৃতিগুলো সাক্ষী হোক, ডায়েরির পাতায়, ক্যালেন্ডারের দাগে। যতটা বলতে চেয়েছি শুনেছি তার চেয়ে বেশি। ফেস্টুন টাঙিয়ে করেছ আপন সুখের গল্প। চিলেকোঠায় লুকিয়ে রাখা অসুখ স্পর্শ করনি। সম্পর্কের একটা নাম ছিল না বলে কিছু বলনি। মিনিটের কাঁটা গুনে গেছি অপেক্ষার গ্যালারিতে। অভিমান যত, তাও ফিরে গেছে হাঁটুরের পায়ে। নিজের কাছে ক্ষুদ্র হয়ে কতবার জানতে চেয়েছি, তুমি তার নাম দিয়েছ ইন্টারোগেশন। যদি জানার আগ্রহে স্পেসের অভাব হয়, যদি জানার আগ্রহে স্বাধীনতার হস্তক্ষেপ হয়, যদি তোমার শ্বাস ফেলতে কষ্ট হয়, তবে এই নাও, দিলেম হৃদয়ে উজাড় মুক্তি। তোমার স্বাধীন অস্তিত্বে নাক ডুবিয়ে আর গাইব না স্বপ্নভঙ্গের গান, আর গাইব না।